দেবর ভাবির শালীয় দুলাভাই ইত্যাদির অনেকভাবেই পর্দার সমস্যা হয়, এসব অবস্থায় করণীয় কি? পর্দার বিষয়ে একটু বিস্তারিত বলেন। অন্য বাহিরের যে কোনো অপরিচিত বেগানা মহিলার সাথে পর্দা করা যেরকম ফরজ, একজন দুলাভাই তার প্রাপ্তবয়স্ক শ্যালিকা বা মোটামুটি চোখে পড়ে নজরে পড়ে এরকম শ্যালিকার সাথে পর্দা করা তার চেয়ে বড় ফরজ। বুঝাইতে পারছি? আবার অন্য পরপুরুষ রাস্তার ওনাদের সাথে পর্দা করা একজন মহিলার জন্য যেরকম ফরজ, নিজের দেবর ভাসুরের সাথে পর্দা করা তার চেয়ে বড় ফরজ। বুঝেন নাই কথা? এই বড় ছোট মাপলাম কেমনে? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করেছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দেবর শালিকা এদের ব্যাপারে কি কন? এতে তো একই ঘরে থাকে, একটু দেখা সাক্ষাৎ করন যায় কি না, শরীয়ত কি বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, আলহামদু আল মাউত, আরে দেবর আর শালী, পুরুষের জন্য শালী আর মহিলার জন্য দেবর, এগুলা তো মৌত, মৌত, মৃত্যু থেকে যেরকম মানুষ পলায় এগুলা থেকে এরকম পালাইতে হবে, কারণ এখানে ভয় অনেক বেশি। কথা বুঝেন নাই? অনেক ভাব দুলাভাই আছে শালীদের সাথে দুষ্টামি উষ্টামি করে, মা বাপও এমন বেকুবের বেকুব বা এমন বোকাশোকা যে মনে করে এতে দুলাভাই এতে ইতি এ বেটা শালী, অতএব একটু ইটিস পিটিস একটু দুষ্টামি করতে পারে। খবরদার, অন্য মানুষের চাইতে এই জায়গাতে আরো বেশি সাবধান হইতে এবং সিরিয়াস হইতে হবে যে আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশ ফাইজলাম দিনা। কথা কি বুঝাতে পারছি? আর অনেক মহিলা আছে বাইরে বোরকা পরে, হাত মোজা পা মোজা পরে, সবার সাথে পর্দা করে, কিন্তু ঘরে দেবরের সাথে দেখা দেয়। ঠিক না ঠিক? না ভাই, এটা করা যাবে না। যৌথ ফ্যামিলি যদি থাকেন, আলাদা ঘর করার মতো শক্তি সামর্থ্য নাই, আর্থিক সঙ্গতি নাই, একসাথে থাকা লাগে, তারপরেও এমনভাবে চেষ্টা করবেন মহিলা বাইরে হওয়ার সময় গলা পরিষ্কার করবে, পুরুষরা সরে যাবে, পুরুষ বাইরে হওয়ার সময় গলা পরিষ্কার দিবে, মহিলারা সরে যাবে। এই যে গলা পরিষ্কার করে ঢুকার সিস্টেম নোয়াখালীতে ছিল কি ছিল না? এখন এগুলো আস্তে আস্তে হারাই যাইতেছে না? আহা, কোথায় ছিলাম আমরা, কোথায় চলে যাচ্ছি। ভাইরা আমার, যৌথ ফ্যামিলিতে থাকলেও পর্দা করতে হবে, দেবরের সাথে দেখা দেওয়া যাবে। অনেক ইমাম সাহেব আছে, অনেক আলেম সাহেব আছে, অনেক হুজুর সাহেব আছে, অনেক দাঁড়িয়ালা আছে, অনেক হাজী সাহেব আছে, অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি সাহেব আছে, এই জায়গাগুলো বুঝে না, মনে করে আরে কি হইব, হারাম। শুধু হারাম না, এটা আরো বড় হারাম। এই জন্য অঘটনও ঘটে, ঘটে না ঘটে না? ওই দেবরের বাবির হাত ধরে চলে গেছে, পর্দা মানে নেই, হয় না হয় না, বউ থুই শালির এনে বাগি গেছে। এসব অঘটন ঘটে কি ঘটে না? আর অঘটন ঘটুক আর না ঘটুক, আল্লাহ তাআলা হারাম করছে এমনি করে না, অবশ্যই এটার মধ্যে ক্ষতি আছে, আমরা করবো না, ঠিক আছে না ইনশাআল্লাহ? নিয়ত করেন যারা জামাই আছেন, জামাই, এখানে দোষ তো আপনাদের।
শালির সাথে মজাক, হাসি, তামাশা, দুষ্টমি, ফাইজলাম তিন নাম দিয়ে হারাম মজা নেন, এখানে সৎ সাহস থাকতে হবে। শ্বশুর শাশুড়ি অনেক সময় শক্ত করে বলতে পারে না, জামাই এই বেটা যে পাওয়ার বাবারে, আবার কিছু বললে না জানি বাঁকায় যায়, আমার মাইয়ার উপরে অত্যাচার শুরু করে দেয়। এই ভয়ে বেচারা শ্বশুরে হয়তো অনেক সময় বলতেও পারে না, বেচারা শাশুড়ি বলতেও পারে না, কিন্তু জামাইয়ের মধ্যে ন্যূনতম লজ্জা থাকা উচিত যে আল্লাহ তাআলা যেটা হারাম করেছেন শালিকা পর্দায় থাকবে, আমার সামনে আসবে না। কি দুষ্টামি তো পরের কথা, ঠিক আছে না ইনশাআল্লাহ? মুরব্বীরা একটু খেয়াল রাখবেন, মনে রাখবেন, আপনার মেয়ে দুলাভাইয়ের সাথে দুষ্টামি করে, তো শালে দুলি, তারা শালে শালি দুলাভাই করে আর কি, হ্যাঁ, দেবর ভাবির সাথে কথা বলে, আপনি মুরব্বী মানুষ দেখেও না দেখার ভান করতেছেন, আল্লাহর ভয় দিচ্ছেন না, সাবধান করছেন না, তাহলে আপনার নাম কি জানেননি? হাদিসের ভাষায় বলা হয় দায়ুস। দায়ুস আর দায়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহি আল খাবাস। দায়ুস বলা হয় ওই ব্যক্তিকেই যে ব্যক্তির পরিবারের লোকেরা উল্টাপাল্টা করে, হারাম কাজ করে, উনি দেখিও না দেখার ভান করে থাকে, এর নাম কি? দায়ুস। আর জান্নাতে আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে দায়ুস প্রবেশ করবে না, যত নামাজ কালাম পড়েন কাম হবে না। এই জন্য এই আপনার বৌমা যেন আপনার ছেলের সাথে দেখা না দেয়, উল্টা বরং বাপ মা আরো জোর করে বাবিরে, তাই না? যে দেবরের ভাতগুলা দিয়ে আসো, ভাত বাড়ি দাও, হ্যাঁ, হেতার কাপড় চাপড় ধুই দাও, হেতার লগে হেতার সাথে কথা বলো, আরে হারামের রাস্তা আরো মা বাপ খুলে দেয়। খবরদার, এগুলো করা যাবে না। মেয়ে একটা বিয়ে করে আনাইছেন এক এলাকা থেকে, আপনার চোদ্দ গোষ্ঠী সবার কাজ তারা দিয়ে করাবেন। আপনার ছেলেরটা তো ধোবে ধোবে, আবার আপনার ছোট ছেলেরটা দেবরেরটাও তারা দিয়া দোয়ান, আছে না নাই? অত্যাচার এগুলা, মেয়েদের প্রতি অত্যাচার, এগুলোর জন্য জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে। আপনার বৌমা কাজের মেয়ে, কাজের মেয়ে না। হ্যাঁ, মেয়েরাও আজকাল এমন বেলাইন হয়েছে যেটা নিজের করেন না সেটাও করে না, আবার যেখানে একটু নরম পায় সেখানে শ্বশুর শাশুড়িয়ে করায় তো করায়, চোদ্দ গোষ্ঠীর সবগুলা করায়, ঠিক না ভাই? ঠিক। এগুলা করা যাবে না, ইনসাফ করতে হবে। মুসলমান কখনো ইনসাফের বাইরে যেতে পারে না।